নমস্কার, Spot On News আপনাদের স্বাগত। আমাদের সঙ্গে আছেন সুব্রত পাল। নতুন ভাবে শুরু হচ্ছে উত্তর 24 পরগনা জেলা লিগ, সেই অনুষ্ঠানেই আমরা সুব্রতকে পেয়ে গিয়েছিলাম। সুব্রত, আগামী শনিবার Mohun Bagan East Bengal match, something different প্রেক্ষিতে খেলা হচ্ছে। ফার্স্ট 11 খেলছে না, রিজার্ভ টিম খেলছে। বেশ কিছু বঙ্গ সন্তান, চারজন বঙ্গ সন্তান খেলাতে হবে নতুন আঙ্গিকের এই পোস্ট কোভিডে এই কলকাতা লিগের ডার্বি, কি বলবে?
সর্বপ্রথমে যেটা বলবো সেটা East Bengal Mohun Bagan খেলবে, কে খেললো XYZ সেটা ম্যাটার করে না। তো East Bengal Mohun Bagan নামটা উত্তেজনা বাড়ানোর জন্য, তো যারাই খেলবে তার দুজন সবাইকে গুড উইসেস, সবাই ভালোভাবে খেলো, ইঞ্জুরি ফ্রি খেলো এবং আশা করবো একটা ভালো উপভোগ্য ম্যাচ পাবো।
এগিয়ে কে?
বড় ম্যাচে কখনো প্রেডিকশন করা যায় না, এটা আজকের কথা না, এটা যবে থেকে East Bengal Mohun Bagan ম্যাচ শুরু হয়েছে তবে থেকেই কোনো প্রেডিকশন এখানে চলে না। এখানে ফিফটি গেম অলওয়েজ, সেদিন যারা ভালো খেলবে, ম্যাচে টেম্পারমেন্ট রাখতে পারবে তারাই জিতবে।
সুব্রত, বহু বছর পর বিদেশি ছাড়া একটা কলকাতা ডার্বি হচ্ছে, বিদেশিরা এই লিগে খেলতে পারবে না নিয়ম অনুযায়ী। তো তোমার কাছে কতটা মানে মনে হচ্ছে বাঙালি ফুটবলারদের কাছে কতটা সুযোগ নিজেদের প্রমাণ করার?
দেখো, আলটিমেটলি সবাই আমরা Bengal football নিয়ে বলি, আমি ইন্ডিয়ান নিচে কিছু দেখতে পাইনি, সেই বাংলার যে খেলবে আমার ইন্ডিয়ান ছেলে খেলবে, সেটা আমার কাছে সব থেকে বড় পাওনা। এবং আমি বিদেশিদের বিরুদ্ধে নই, কিন্তু ডেভেলপমেন্ট করার জন্য এটা খুব ভালো উদ্যোগ। I really appreciate যারা এই উদ্যোগটা নিয়েছেন, এবং এখান থেকে আমরা অনেক ইন্ডিয়ান ছেলেদের দেখতে পাবো যারা ভালো পারফর্ম করবে। এবং আশা করি আবার আগেরকার দিনে যেরকম কলকাতা লিগ খেলে ছেলেরা ইন্ডিয়া টিমে ডাক পেত, এটা তার একটা সুযোগ তাদের বলতে পারো। এবং যারাই খেলছে, সে Bengali খেলুক, গোয়ানিস খেলুক, মুম্বাই, তারা আলটিমেটলি ইন্ডিয়ান, এবং আমাদের ইন্ডিয়া টিম নিয়ে সবার আগে ভাবা উচিত। সবাইকে গুড লাক, ভালো খেলো, একটা ভালো ম্যাচ আশা করি।
সুব্রত পাল Football ফাউন্ডেশন আইএফের অ্যাফিলিয়েশন পেয়েছে, ঠিক কি কাজ করতে চলেছো তুমি আগামী দিনে?
আমি বরাবরই কর্মে বিশ্বাসী, ফলে বিশ্বাসী নই। আর আমি মুখে কিছু বলবো না, আমি যা কাজ করছি এটা ইন ফিউচারে সবাই দেখতে পারবে আশা করি।
একটু পরিকল্পনার কথা যদি একটু বলো।
আছে, আমার বাচ্চাদের একাডেমি আছে, আন্ডার 8 থেকে আমার শুরু, আন্ডার 6, আন্ডার 8, আন্ডার 10, 13, 15, 17, সিনিয়রদের টিম আছে, আমার মেয়েদের টিম আছে। আমার কাছে মোর দেন 450 অ্যারাউন্ড বাচ্চা আছে, সবাই প্র্যাকটিস করছে। আমরা গত বছর IWL খেলেছি। পরিকল্পনা অনেক কিছু আছে, তো আমি কখনোই বলাতে বিশ্বাস করি না। আমি মাঠে যেটা করবো সেটাই সবাই দেখতো, তো আমি এখানে যেটা করব সবাই দেখতো। এবং আমার একটা ভালো জিনিস আমি বলতে চাই যে আমার একাডেমি থেকে অলরেডি দুটো ছেলে, একজন East Bengal এবং একজন এফসি গোয়া সই করেছে 5 বছরের কন্ট্রাক্টে আমার জুনিয়র রিজার্ভ টিমে। ওটা আমার
কি নাম যদি বল?
সুমন্ত এবং আকাশ ওরাও। আর আমার ছেলে টিম থেকে গত বছর 3টে ছেলে santash trophy খেলেছে আমার একাডেমি থেকে। আছে, অনেক কিছুই হচ্ছে আস্তে আস্তে, তবে অনেক বড় লক্ষ্য নিয়ে এগোচ্ছি।
আমি কখনো একাতে কিছু বিশ্বাস করি না। I want everyone together. তো সবার সাহায্য ছাড়া আমি কিছুই করতে পারবো না। আমার সাথে তোমাদেরও সাহায্য দরকার। একটা কিছু চেষ্টা করছি এবং আশা করছি যেরকম এতদিন সবার সাহায্য পেয়েছি, আগামী দিনেও পাবো।
তোমার একাডেমিটা কোথায়?
আমার একাডেমি দুটো আছে, একটা আছে কলকাতা বালিগঞ্জে আছে, একটা বাচ্চাদের হয় যেখানে আন্ডার 8, 10, 12 হয়। আর আমার সোদপুরে যেটা আছে সেটা সিনিয়রদের এবং মেয়েদের হয়।
সুব্রত, তুমি অনেকদিন ওয়েট করেছিলে, সম্প্রতি তুমি একটা লাস্ট ইন্ডিয়া ম্যাচ পেলে কি ভালো হতো, যেখানে তুমি অবসর ঘোষণা করতে লাইক সুনীল ছেত্রী? তুমি ওয়েট করেছিলে।
আমি যেটা পেয়েছি ভারতবর্ষে কতজন পেয়েছে, মানে আমি কখনো চাই না আমি দিতে এসেছি পৃথিবীতে। যখনই আমি পাওয়ার আশা করবো তখনই তোমার দুঃখ হবে। Don't expect anything from anyone. তো আমি কোনোদিন কিছু আশা করিনি, যেটুকু পেয়েছি তার জন্য অসংখ্য ধন্যবাদ ভগবানের কাছে, আমার বাবা মার কাছে, এবং যে সমস্ত কোচেরা আমাকে প্র্যাকটিস করিয়েছে, যে সমস্ত প্লেয়াররা আমার সাথে খেলেছে, যারা সিনিয়র প্লেয়ার, সবাইকে আমি ধন্যবাদ জানাই। যেটুকু পেয়েছি আমি সেটাতেই খুশি।
অনেক ধন্যবাদ সুব্রত তোমাকে।
Thank you.